সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে আমরা মুরগিকে সারা বছর সুস্থ রাখবো। ভাই একেবারে আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাবো, একেবারে ওষুধটি আপনাদের তৈরি করে এবং কিভাবে কোন নিয়মে খাওয়াবেন, খুবই কার্যকরী একটি ঔষধ তৈরি করে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আপনার মুরগি একটাও মারা যাবে না। আপনি যদি এই যে পাতাগুলা যদি একবার ব্যবহার করতে পারেন, আপনার খামারে কিন্তু আপনি ভালো মতো লাভ করতে পারবেন, কারণ আপনার মুরগি একটাও মারা যাবে না, অসুস্থ হবে না, সারা বছর আপনি মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে নতুন টোটকাটি তৈরি করতেছি এবং আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখতেছি। সো ভিউয়ার্স, আমাদের হাতে সেই কাঙ্ক্ষিত পাতাটি কিন্তু দেখতে পাচ্ছেন। এই পাতাটি ব্যবহার করেই কিন্তু আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখছি। একেবারে সমস্ত টোটকা আপনাদের মাঝে শেয়ার করে দেবো, একবারে কোনো সলসতারি থাকবে না, একেবারে আপনারা লাইভ প্রুফ শিখে নিতে পারবেন, আপনার খামারে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো দেখেন, এইটা হচ্ছে আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আম গাছের পাতা। আপনাদের বাড়ির আঙিনা বা আপনার ঘরের আশপাশে অসংখ্য আম গাছ আছে, সেখান থেকে আপনি সুন্দরভাবে পাতাটি সংগ্রহ করতে পারবেন এবং খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ব্যবহারের কোনো বিধিবিধান নেই, একেবারে সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখেন, এই যে আম পাতাটি, এই যে আমি দেখেন এই যে হাতে নিয়েছি, এই আম পাতাটি সর্বপ্রথম আমি ছোট করে নিব। দেখেন এই যে আমি ছোট করে নিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই শিখে নেবেন, লাইভ প্রুফ শিখে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা পরবর্তীতে খুব সহজে কিন্তু এই পাতাটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই আম গাছের পাতাতে রয়েছে আমাদের মুরগির একেবারে অ্যান্টিবডি, যে অ্যান্টিবডি মুরগিকে সারা বছর সুস্থ রাখবে, মুরগি অসুস্থ হবে না, এমন একটি কার্যকরী অ্যান্টিবডি এই পাতার মধ্যে রয়েছে। তো দেখেন এই যে আমি একটি পাত্রের মধ্যে এই পাতাগুলা দিয়ে দিলাম। এর পরবর্তীতে এর মধ্যে হালকা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ব্লেন্ড করব। তো আপনারাও ব্লেন্ড করতে পারেন, অথবা যদি আপনারা যদি পারেন তো আপনারা পাটায় বেটে বা আপনারা যদি গুগলিতে বেটে নিতে পারেন তাহলেও হবে। তো দেখেন এই যে আমি এখানে হচ্ছে ব্লেন্ড করে নিব। তো দেখেন এই যে সর্বপ্রথম আমি এই পাতা এর মধ্যে দিয়ে এটা আমি ব্লেন্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডের মধ্যে দিয়ে আমি এখন এটা রস করে নিব। দেখেন এখানে কিন্তু আমার রস হচ্ছে, আপনারাও রস করে নেবেন সর্বপ্রথম। খুব সহজেই কিন্তু আমরা এটা রস করে নিলাম, আপনারাও রসটা করে নেবেন। এ দেখেন কত সুন্দরভাবে রসটা করে নিলাম। এর পরবর্তীতে দেখেন এখানে হচ্ছে আমরা হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি। এখানে হাফ লিটার হবে না, তার একটু কম হবে হয়তো মেবি। তো দেখেন এই যে রস করলাম, এই রসটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই পাতার রসটা কিন্তু আমি এই পাত্রের মধ্যে দিলাম, কারণ এটা হচ্ছে আমরা মুরগিকে খেতে দিব। তো দেখেন এটা দেওয়ার পরবর্তীতে এই যে রস করলাম, এই রসটুকু এই দেখেন এই যে এখানে কিন্তু আমরা আমাদের মুরগি রেখে দিয়েছি আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য। তো এই মুরগিকে খেতে দিব, এই জন্য আমরা এখানে হচ্ছে হালকা পরিমাণ খাবার নিয়েছি। এটা হচ্ছে আমরা যেই সোনালি স্ট্যাটাস খাবার আছে সেইটা আমরা নিয়েছি আপাতত। তো দেখেন এই যে এই সোনালি স্ট্যাটাসের মধ্যে এই যে পানি, এই পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আপনাদেরকে লাইভ প্রুফ, এই যে দেখেন এই যে পানি দিয়ে দিচ্ছি, এই দেখেন পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দেওয়ার পরবর্তীতে এখন আমি এই ঔষধি পানিটুকু দেখেন এই যে আমি এই ঔষধি পানিটুকু এখন হচ্ছে আমার এই মুরগিকে দিয়ে দিব। দেখেন এই যে এইটা জানালাটা খুললাম, এই দেখেন এখানে খুলে এই দেখেন আমি এখন মুরগিকে খেতে দিব। দেখেন এই যে ভেতরে কিন্তু আমি এখন খেতে দিয়েছি, এখন কিন্তু আমার মুরগি কিন্তু খাবে। তো শুধু এই মুরগিগুলাকে না, আমি আমার বাইরে যেই মুরগিগুলো আছে সমস্ত মুরগিগুলাকেই এই ঔষধি পানি খেতে দিব এইভাবেই, অথবা পানি খেতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি কিন্তু খুব ভালোভাবেই সুস্থ থাকবে। তো দেখেন এই যে আমাদের মুরগি কিন্তু খাবার খাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমরা মুরগিকে সারা বছর সুস্থ রাখছি এবং আমাদের মুরগি কিন্তু সারা বছর সুস্থ থাকতেছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।